এখন আমরা আলোচনা করব যে দুটি সংখ্যা যেমন এ এবং বি তাদের লসাগু কীভাবে নির্ণয় করতে হয়। দুটি সংখ্যার মধ্যে লসাগু নির্ণয়ের ফ্লোচার্ট এবং অ্যালগরিদম পুরোপুরিভাবে আমরা এখন ব্যাখ্যা করব। কথা হচ্ছে যে ফ্লোচার্ট তো আমরা জানি যে একটি জ্যামিতিক এই চিত্রের সাহায্যে মূলত ব্যাখ্যা, আর অ্যালগরিদমটা হচ্ছে এই ফ্লোচার্টটা কীভাবে তৈরি করা হলো তারই একটা বর্ণনা স্বরূপ। আচ্ছা, তাহলে আমরা পুরোপুরিভাবে একটা ধারণা নেওয়ার চেষ্টা করি এই ফ্লোচার্টটা কীভাবে আমরা তৈরি করব। এখানে বলা হচ্ছে যে দুটি সংখ্যা, একটা হচ্ছে এ এবং একটি বি। প্রশ্নে এরকমও বলা থাকতে পারতো যে একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই, অথবা তাদের মানও বলা থাকতে পারতো যে আমাদের এ এর মান হচ্ছে 5 এবং বি এর মান হচ্ছে 10, এইভাবে বলা থাকতে পারতো। বা অন্যান্য ভিন্ন মানও দিয়ে তারা বলতে পারতো যে দুইটি সংখ্যার মধ্যে যে লসাগু তা নির্ণয় করো। এই লসাগু নির্ণয়ের ক্ষেত্রে আমাদের কিছু গাণিতিক কনসেপ্ট জানতেই হবে, যেগুলো না জানলে আমাদের নয়। সেগুলো হচ্ছে যে লসাগু যদি আমাদের নির্ণয় করতে হয় দুইটি সংখ্যার মাঝে, তাহলে স্বাভাবিকভাবে আমি যদি ধরি যে আমি প্রথম সংখ্যাটাকে ধরে নিই যে আমাদের 3 আর দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে আমাদের যে 6, তাহলে 6 এবং 3 এই দুটি সংখ্যা যদি লসাগু করি, আমাদের যে ক্লাস 4 5 6 7 এর নিয়মে যদি আমরা করি তাহলে আমাদের লসাগুটা এইভাবে করতে হয়। এখানে 3 এখানে 6, তাদের মধ্যে কমন হচ্ছে আমাদের 3, আর 3 যদি এখানে কমন নিই এখানে 1 আর এখানে হচ্ছে 2। আর সর্বশেষে আমাদের যেহেতু এখানে আর গুণটা করা যাচ্ছে না বা কমন নেওয়া যাচ্ছে না, তাহলে আমাদের এই প্রত্যেকটি একসাথে গুণ করতে হবে। তাহলে প্রত্যেকটা মান যদি একসাথে গুণ করি তাহলে আমাদের কাঙ্ক্ষিত মান এখানে পাচ্ছি আমরা 6। তাহলে এই দুইটি সংখ্যার মধ্যে যে বড় সেই মানটা লসাগু হচ্ছে। কথা হচ্ছে এ এবং বি এর মধ্যে দুইটি মানের মধ্যে যে বড়, এমন হতে পারতো যে এ এর মান হতে পারতো আমাদের এখানে 6 এবং বি এর মান হতে পারতো 3, কিন্তু এটা বিষয় না, বিষয় যে যে মানটা বড় সে মানটাকে আমরা বলতে পারি যে লসাগু। তাহলে এই কনসেপ্ট থেকে এতটুকু ক্লিয়ার যে দুইটি সংখ্যার মধ্যে যে বড় সে আমাদের লসাগু হতে পারে। আরেকটু আমরা বলে রাখি যে লসাগুকে আমরা ইংলিশে বলতে পারি GCD, GCD greater common divisor, GCD অথবা লসাগু বললেও চলে, বা আমরা এই লসাগুকে যে কোনো একটা বর্ণ দ্বারা প্রকাশ করতে পারি, পি কিউ এক্স ওয়াই এগুলো দ্বারা আমরা প্রকাশ করতে পারি যে এই এটা দ্বারা মূলত লসাগুকে বোঝানো হয়েছে। আচ্ছা, তাহলে আমার প্রথম কনসেপ্ট হচ্ছে এরকম যে দুটি সংখ্যার মধ্যে যে বড় সে উত্তর হতে পারে। এখন কথা হচ্ছে যদি এরকম বলা থাকতো যে এ এর মান যদি আমাদের বলা থাকতো এরকম যে 2 এবং বি এর মান যদি 3 এরকম বলা থাকতো, তাহলে আমাদের এই কীভাবে অঙ্কটা করতাম? তাহলে যদি আমরা কমন নিতাম তাহলে কিন্তু 2 এবং 3-এর মধ্যে আমরা কমন নিতে পারতাম না, হ্যাঁ, কারণ সাধারণ কমন নেওয়া আমাদের এখানে যায় না। তাহলে করণীয় কি, তাহলে এই দুটি সংখ্যার মধ্যে আমাদের সম্পর্কটা গুণের নিতে হবে। তাহলে 3 এবং 2 যদি আমরা গুণ করি তাহলে পাচ্ছি কিন্তু 6। এখানে আমাদের ছোটো সংখ্যাটা ছিল 2 আর বড় সংখ্যাটা ছিল 3, তাহলে 2 এবং 3-এর লসাগু হচ্ছে আমাদের 6। এখানে আমাদের প্রথম যে ছোট সংখ্যাটা সেটি উত্তর হলো না, বড়টাও হলো না, তাদের চেয়েও বড় আর একটা সংখ্যা আমাদের উত্তর হয়েছে এখানে। হ্যাঁ, তাদের চেয়েও বড় আর একটি সংখ্যা আমাদের উত্তর হয়েছে। তাহলে এখানে দুইটি কনসেপ্ট কাজ করছে, একটি হচ্ছে যে দুইটি সংখ্যার মধ্যে যে বড় সেই আমাদের লসাগু হতে পারে, আর একটা কথা হচ্ছে যে দুইটি সংখ্যার মধ্যে কোনো সংখ্যাই উত্তর হবে না, বরং তাদের চেয়েও বড় আর একটা উত্তর হবে। এই দুইটি কনসেপ্ট যদি ক্লিয়ার করতে পারি তাহলে আমরা এই ফ্লোচার্টটা পুরোপুরিটাই বুঝবো। তাহলে দুটি সংখ্যার মধ্যে কথা হচ্ছে এরকম যে দুইটি সংখ্যা থেকে যেটি বড় সেই আমাদের লসাগু হবে, অথবা তাদের থেকে বড় আমাদের যে মান সেই মানটাও হতে পারে। এই দুইটা সমন্বয় আমরা এখন করব। আমাদের যে কোনো একটা ফ্লোচার্ট তৈরি করতে গেলে প্রথমে আমাদের ডিম্বাকার চিহ্নের সাহায্যে লিখতে হয় স্টার্ট, তারপর লিখতে হয় আমাদের ইনপুট, এবং এই ইনপুটে আমাদের দুইটি মান ইনপুট করতে হয়। এখানে ইনপুট ছিল এ এবং বি, যার জন্য আমরা লিখেছি ইনপুট এ এবং বি, আর এই চিহ্নের দ্বারা রম্বসের মতো চিহ্ন দ্বারা মূলত আমরা ইনপুটের কাজটা করে থাকি। যদি এরকম এ এবং বি এর মান তাদের স্পষ্ট প্রশ্নে বলা থাকতো যে এ এর মান হচ্ছে 3 বা বি এর মান হচ্ছে এই 6, তাহলে কিন্তু অবশ্যই এখানে আমাদের লিখে দিতে হতো যে এ এর মান হচ্ছে আমাদের 3 এবং বি এর মান হচ্ছে আমাদের 6, এইভাবে লিখে রাখতে হতো। কিন্তু এখানে যেহেতু বলেনি তারা, আমাদের লেখার কোনো প্রয়োজনও নেই। আচ্ছা, তাহলে ইনপুট দিলাম আমরা দুটি মান। ইনপুট দেওয়ার পরে আমাদের প্রথম যে কনসেপ্টটা কাজে লাগাবো, দেখবো দুটি মানের মধ্যে কোনটি বড়। এখানে বলা হচ্ছে যে এ গ্রেটার দেন বি, মানে বি থেকে এ বড়। আর যদি এই কথাটা যদি সত্য হয়, মানে ইয়েস হয়, তাহলে আমরা বলতে পারি যে প্রিন্ট এ, মানে এ দ্বারা এখানে এক্স, এখানে আমি এ ইকুয়াল এক্স লিখেছি এই বোঝানোর জন্য যে লসাগু বলতে আমি এখানে এক্সকে বুঝিয়েছি, একটা বর্ণের দ্বারা লসাগু বুঝিয়েছি। আমরা কিন্তু জিসিডি লিখলেও পারতাম যে এ ইকুয়াল জিসিডি, বা অন্য একটা বর্ণ হতে পারতাম। আমাদের স্বাচ্ছন্দ্যের জন্য আমরা এখানে এক্সকে লসাগু হিসেবে ব্যবহার করি, যার জন্য লিখেছি প্রিন্ট এ ইকুয়াল এক্স। এই দুটি সংখ্যার থেকে যদি আমাদের এ বড় হয় তাহলে এ ইকুয়াল এক্স, মানে এক্সই আমাদের লসাগু। আর এখানে লিখেছি নো, এই নো দ্বারা বোঝানোর চেষ্টা করেছি যে আমাদের এখানে যে বলেছিল যে এ বড় না, এই কথার মানে বোঝানো হয়েছে যে এখানে বি বড়। আর যদি বি বড় হয় তাহলে এখানে লিখেছি প্রিন্ট বি ইকুয়াল এক্স, মানে এখানে উত্তরটা মানে লসাগু হবে বি। তাহলে এই হলো আমার প্রথম কনসেপ্ট, যে দুইটি সংখ্যা থেকে যে বড় সেই আমাদের উত্তর হতে পারে। আচ্ছা, আর যদি এরকম এখন যদি এরকম না হয় যে দুই সংখ্যা যদি আমরা এমনভাবে এই কমন না নিতে পারি, যদি এরকম হয়ে যেত যে এখানে বলেছিলাম যে প্রথমটা হচ্ছে 2 আর দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে 3, তাহলে আমাদের করণীয় কি? বা এরকম যদি থাকতো যে প্রথম সংখ্যা হচ্ছে আমাদের 2 আর দ্বিতীয় সংখ্যাটা হচ্ছে এরকম যে 17, তাহলে আমাদের করণীয় কি ছিল? তাহলে আমাদের এই দুইটার মাঝে সম্পর্ক গুণের হয়ে যাবে এবং এই থিওরিটা এখানে অ্যাপ্লাই করব যে এখানে উত্তর আমাদের 2ও হবে না। এখন যদি 2 এবং 17 এই লসাগু নেওয়ার চেষ্টা করি আমাদের উত্তর কিন্তু কোনোভাবেই 2 হবে না বা 17 হবে না। তাহলে করণীয় কি? তাদের দুজনের মধ্যে আমাদের গুণের কাজটা করতে হবে। তাহলে দুইটা যদি আমরা গুণ করি তাহলে আমাদের উত্তর হবে এখানে 34। দেখতে পাচ্ছি এখানে দুইটার চেয়েও বড় উত্তর হয়েছে। তাহলে এখন এই কাজটা করব। এখন কথা হচ্ছে যে এই দুইটাকে আমরা একদম এই কানেক্টর দিয়ে মিলিয়ে নিয়েছি, এই দুইটা উত্তর প্রিন্টকে আমরা কানেক্টর দিয়ে মিলিয়ে আরও একটি আমি একটি শর্তের ঘর দিয়েছি। এখন বলেছি যে এক্স মানে যে লসাগু, যে এক্স হবে এই এক্সকে অবশ্যই আমাকে এ দ্বারা বিভাজ্য হতে হবে। মানে এখানে যে বলেছিলাম যে 2 হচ্ছে আমাদের এ এর মান আর 3 হচ্ছে আমাদের বি এর মান, তাহলে যদি এক্স হতে হয় অবশ্যই এই এক্সকে এ দ্বারা নিঃশেষে বিভাজ্য হতে হবে এবং এই এক্সকে আবার বি দ্বারা নিঃশেষে বিভাজ্য হতে হবে। এখানে উত্তর হয়েছিল কিন্তু 2 এবং 3-এর উত্তর হয়েছিল 6। আমরা কিন্তু 6কে অনায়াসে 2 দ্বারা ভাগ করতে পারি এখন এবং ভাগশেষ আমাদের 0ই পাবো। সেমভাবে আমরা আবার এই 6কে আমরা 3 দ্বারাও ভাগ করতে পারি এবং 3 দ্বারা যদি আমরা ভাগ করি এখানে কিন্তু আমরা ভাগশেষ অনায়াসে 0ই পাবো। তাহলে এই কথাটা কিন্তু সত্য, এই কথাটা 6-এর ক্ষেত্রে সত্য, কারণ আসলেই আমাদের 2 এবং 3-এর এই লসাগুই হচ্ছে 6। তাহলে এক্স মানে উত্তর যাই হোক না কেন এই উত্তরকে আমরা এ দ্বারা নিঃশেষ বিভাজ্য করব এবং এখানেও এই এক্স এই উত্তর যে সংখ্যাই হোক না কেন আমাদের বি দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারবো। যদি এই দুইটা কন্ডিশন সত্য হয় তাহলে আমরা ইয়েস কমান্ড পাবো, আর ইয়েস কমান্ড পেলে আমরা প্রিন্ট এক্স দিয়ে দিব, মানে এখানে এক্স এর মান যা ছিল তা আমরা ছাপিয়ে নেব লসাগুর জন্য। আর যদি নিঃশেষ বিভাজ্য না হয়, মানে এ দ্বারা বিভাজ্য হলো ঠিকই কিন্তু বি দ্বারা হলো না, তাহলে আমাদের করণীয় কি? তাহলে আমরা নো কমান্ড পাবো এবং নো কমান্ড পাওয়ার পর আমরা এক্স এর মান 1 বৃদ্ধি করে দেবো, মানে এক্স প্লাস প্লাস। এখানে এক্স প্লাস প্লাস দ্বারা বোঝানো হয়েছে যে এক্স এর মান আমাদের 1 বৃদ্ধি করব এবং এই বৃদ্ধিকৃত মানটা এখানে আবার এখানে ইনপুট দিব, তাহলে আমাদের যে এক্স এর মান যা ছিল তার সাথে আরও 1 বাড়বে। এখন আবার দেখবে যে এই মানটাকে আবার এ দ্বারা ভাগ করা যাচ্ছে কিনা, আবার এই মানটাকে বি দ্বারা ভাগ করা যাচ্ছে না। যতক্ষণ পর্যন্ত ভাগ না যাবে ততক্ষণ পরে এই সার্কেলটা আমাদের চলবেই। আর যদি নিঃশেষে বিভাজ্য হয়ে যায় তাহলে আমার ইয়েস কমান্ড পাবো এবং প্রিন্ট এক্স দিয়ে দেবো, তারপরে আমাদের ইন দিয়ে দেবো। এই ছিল মূলত আমাদের দুইটি সংখ্যার ফ্লোচার্ট নির্ণয়ের কাজটা। প্রথম কাজটা ছিল এরকম যে দুটি সংখ্যার মধ্যে প্রথম যে কন্ডিশন সিম্বলে বলেছি যে কোনটি বড়, যদি এ বড় হয় আমাদের প্রিন্ট করবো এ, আর যদি বি বড় হয় তাহলে আমরা প্রিন্ট করবো বি। আর যদি এরকমটা না হয় তাহলে আবার আরেকটি কন্ডিশনাল কাজ চালাবো। এখানে বলবো যে এক্স এ দ্বারা বিভাজ্য কিনা, এক্স বি দ্বারা বিভাজ্য কিনা। যদি হয় তাহলে আমরা ইয়েস বলবো এবং প্রিন্ট এক্স বলবো, আর যদি না হয় তাহলে আমরা ইনক্রিমেন্টটা করে যাবো, এক্স এর মানটা বরাবরই বৃদ্ধি করে যাব। এখন হচ্ছে এটার অ্যালগরিদমটা। এখন এখানে যেহেতু আমি লিখেছিলাম যে স্টার্ট, তাহলে ধাপ একে আমরা লিখবো যে শুরু করি, কারণ ফ্লোচার্টের একটা ধারাবাহিক বর্ণনা হচ্ছে অ্যালগরিদম। তাহলে এখানে ছিল স্টার্ট, আমরা লিখছি যে শুরু করি। দ্বিতীয়তে যেহেতু আমরা এ এবং বি এর মান ইনপুট করেছিলাম, আমরা দ্বিতীয় ধাপে কিন্তু তাই লিখেছি যে এ এবং বি এর মান ইনপুট করি। তারপর এখানে একটা শর্ত ছিল এরকম যে বলেছিলাম যদি এ বড় হয় তাহলে উত্তর হবে এ, আর যদি বি বড় হয় তাহলে উত্তর হবে বি। তাহলে এ এরকম কন্ডিশনটাই এখানে ব্যাখ্যা করবো। 3 নম্বর ধাপে বলেছি এই যে যদি আমাদের এ বড় হয় এবং বি ছোট হয়, এটা যদি সত্য হয় তাহলে আমরা 4 নং ধাপ গমন করি। এখানে 4 নং বলতে আমি এটিকে বুঝিয়েছি।
1 2 3 4, তাহলে 4 নংয়ে তো আমাদের এই উত্তর, যার জন্য লিখেছি 4 নং ধাপ গমন করি, মানে এ কে আমরা প্রিন্ট করি। আর এখানে লিখেছি যে অন্যথায় 5 নং ধাপ গমন করি, মানে এটা যদি সত্য না হয়, মানে নো হয়, তাহলে আমরা যেন 5 নং ধাপটা গমন করতে পারি। 5 নং বলতে আমি এই ধাপটিকে বুঝিয়েছি, আর 5 নং ধাপে অবশ্যই গিয়ে আমরা বি কে প্রিন্ট করবো, মানে বি হচ্ছে আমাদের লসাগু। আচ্ছা গেল। আর তাছাড়া যদি এই দুইটা থেকে কোনোটা না হয় তাহলে তার জন্য আমরা লিখেছি যে তা না হলে পরবর্তী ধাপ গমন করি, মানে পরবর্তী কার্যক্রমটা আমরা চালিয়ে যাই যদি এই দুইটি থেকে কোনোটি উত্তর না হয়। তাহলে এই পর্যন্ত ছিল মূলত আমাদের 3 নং ধাপ পর্যন্ত ছিল আমাদের এই এতটুকুর ব্যাখ্যা, এতটুকুর ব্যাখ্যা। আচ্ছা, তাহলে আবার আমাদের আরেকটি ছিল ডিসিশনের ঘর বা শর্তের ঘর। এখানে আরেকটি শর্ত ছিল যে এক্সকে এ দ্বারা বিভাজ্য হতে হবে নিঃশেষে এবং এক্সকে আবার বি দ্বারা নিঃশেষে বিভাজ্য হতে হবে। এই কথাটাই কিন্তু আমাদের বলতে হবে পরবর্তী ধাপে। কিন্তু আমরা এখানে কিন্তু 3 পর্যন্ত লিখেছিলাম, কিন্তু এটাকে বলেছিলাম 4, এটাকে বলেছিলাম 5, তা অবশ্যই এখানে দৃশ্যমান করতে হবে। যার জন্য আমি 4 নং ধাপে লিখেছি যে এ ইকুয়াল এক্স প্রিন্ট করি এবং 5 নং ধাপে লিখেছি যে বি ইকুয়াল এক্স প্রিন্ট করি। এইগুলো লেখার পরে আমাদের এই কাজটা করতে হবে, কারণ এইগুলোকে আমরা ধাপ হিসেবে গণনা করেছি। আচ্ছা, তাহলে 6 নং ধাপে আমরা এই কাজটা করছি। 6 নং ধাপে বলছি এরকম, যদি আমরা এক্সকে এ দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারি, হ্যাঁ এন চিহ্ন দিয়েছি দুইটি, যেহেতু আমাদের দুইটি এখানে শর্তের ঘর, আবার বলেছি এক্সকে দ্বারা বি দ্বারা নিঃশেষে বিভাজ্য করতে পারি বি দ্বারা, তাহলে 8 নং ধাপ গমন করি। এখানে 8 নং বলতে আমি বুঝিয়েছি এটা হচ্ছে 6, এটা 7, এটা হচ্ছে 8। তাহলে 8 নংয়ে আমাদের যে উত্তরটা যেন ছাপায়, এর জন্য বলেছি যে 8 নং ধাপ গমন করি। আর যদি সরাসরিভাবে নিঃশেষে বিভাজ্য না হয় তাহলে করণীয় কি, তাহলে লিখেছি যে অন্যথায় 7 নং ধাপ গমন করি, মানে এই দিক দিয়ে এসে আমরা 7 নং ধাপের কাজটা সম্পূর্ণ করি। তাহলে এই ছিল 6 নং পর্যন্ত। তাহলে 7 নং যেহেতু বলেছি আমাদের 7 নং ধাপের কাজটা উপরে করেছি, যে বলেছি যে x equal x plus 1, মানে এক্স এর মানটা এখানে 1 করে বৃদ্ধি করি। এক্স প্লাস প্লাস বলতে এখানে এক্স প্লাস প্লাস বলতে আমরা এখানে বুঝিয়েছি যে এক্স এর মান 1 করে বৃদ্ধি পাবে, যার জন্য লিখেছি এক্স ইকুয়াল 1 করে বৃদ্ধি করি। এই ছিল আমাদের 7 নং এর কাজটা। আচ্ছা, তাহলে 8 নং হচ্ছে এটি আর এটা হচ্ছে 9 নং। তাহলে 8 নং এ কি করেছি, প্রিন্ট করেছি। 8 নং এ লিখবো যে এক্স এর মান প্রিন্ট করি বা জিসিডি প্রিন্ট করি। এখানে যেহেতু জিসিডির কথাটা আমরা আনিনি, এখানে লেখারও প্রয়োজন নেই, এক্স দ্বারাই মূলত আমরা লসাগুকে বুঝিয়েছি। আর একদম লাস্ট দিকে যে 9 নং ধাপ, এখানে যেহেতু আমরা ইন লিখেছি যার জন্য এখানে লিখবো যে শেষ করি। এই ছিল মূলত আমাদের ব্যাখ্যাটা। আসলে এবার এই অ্যালগরিদমের ব্যাখ্যা হচ্ছে আমাদের নিজের মতো করে ফ্লোচার্ট দেখে দেখে নিজের ভাষায় আমরা জাস্টগুলো শর্তগুলোকে এখানে তুলে ধরবো, তাহলেই আমাদের হয়ে যাবে তার অ্যালগরিদম।